ঈদুল আজহা মুসলমানদের দুটি বড় উৎসবের অন্যতম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন সেখানে জাহিলি যুগ থেকে প্রচলিত দুটি উৎসবের দিন ছিল, শরতের পূর্ণিমায় নওরোজ এবং বসন্তের পূর্ণিমায় মেহেরজান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এই দুই দিন কিসের? মদিনাবাসী সাহাবীরা বললেন, জাহেলি যুগ থেকে আমরা এই দুই দিন খেলাধুলা ও আনন্দ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ এই দুই দিনের বদলে তোমাদের নতুন দুটি উৎসবের দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এভাবে দ্বিতীয় হিজরি অর্থাৎ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মুসলমানদের এই দুটি উৎসবের সূচনা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, সব জাতিরই ঈদ বা উৎসবের দিন থাকে, এটা আমাদের ঈদ। ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাই করা প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান পুরুষ ও নারীদের উপর ওয়াজিব। আল্লাহ তার প্রিয় রাসূলকে নামাজ আদায়ের সাথে কোরবানি করার নির্দেশ দিয়ে বলেছেন, তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করে তিনি তাদের জীবনোপকরণ হিসেবে যেসব চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর উপর। তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তারই কাছে আত্মসমর্পণ করো আর অনুগতদেরকে সুসংবাদ দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করে না, সে যেন আমাদের সাথে নামাজ আদায় করতে না আসে। ঈদুল আজহা পালিত হয় জিলহজের দশ তারিখ। এর দশ দিন পূর্ব থেকে অর্থাৎ জিলহজের এক তারিখ থেকে কোরবানিদাতাদের জন্য চুল নখ না কাটা মুস্তাহাব। উম্মে সালাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরবানি করবে জিলহজের চাঁদ দেখার পর থেকে তারা যেন চুল নখ না কাটে। এ হাদিসের ভিত্তিতে ফকিরা বলেন, জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি দাতাদের জন্য নখ চুল লোম না কাটা মুস্তাহাব। তবে এ হুকুম তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যারা জিলকদের শেষে নখ চুল কেটেছে। নখ চুল বেশি লম্বা হয়ে গেলে কেটে ফেলতে হবে। এ কারণে জিলকদ মাস শেষ হওয়ার আগেই চুল, গোঁফ ও শরীরের অন্যান্য জায়গায় যেসব লোম নিয়মিত কাটতে হয় সেগুলো কেটে ফেলা উচিত, যেন জিলহজের শুরু থেকেই মুস্তাহাব আমলটি করা যায়। যারা কোরবানি করবে না তাদের জন্য এ হুকুম প্রযোজ্য কিনা এ ব্যাপারে কেউ কেউ বলেছেন, এ হুকুম শুধুমাত্র কোরবানি দাতাদের জন্য প্রযোজ্য। এ হাদিস শুধু কোরবানি দাতাদের কথাই বলা হয়েছে। তবে কারো কারো মতে সামর্থ্য না থাকায় যারা কোরবানি করবে না আমলটি তাদের জন্য। তাদের দলিল হলো আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার এক সাহাবীকে বললেন, আমাকে কোরবানির দিন ঈদ পালনের আদেশ করা হয়েছে, যা আল্লাহ এই উম্মতের জন্য নির্ধারণ করেছেন। ওই সাহাবী বললেন, যদি আমার কাছে শুধু একটি মনিহাত অর্থাৎ অন্যের থেকে নেওয়া দুগ্ধদানকারী উষ্ট্রী থাকে, আমি কি তা কোরবানি করে ফেলব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে তুমি চুল, নখ ও গোঁফ কাটবে এবং নাভির নিচে লোম পরিষ্কার করবে। এটাই আল্লাহর দরবারে তোমার পূর্ণ কোরবানি বলে গণ্য হবে। এ হাদিসে কোরবানির ঈদের দিন নখ, চুল, গোঁফ ও অন্যান্য অযাচিত লোম কাটার নির্দেশ থেকে এর আগের দশ দিন না কাটার ইঙ্গিত পাওয়া যায়। তাই যারা সামর্থ্যের অভাবে কোরবানি করতে পারছেন না, তারাও যদি জিলহজের প্রথম দিন থেকে চুল নখ না কেটে কোরবানির ঈদের দিন কাটেন, হতে পারে তারা কোরবানির সওয়াব পেয়ে যাবেন।